আপনি কি কখনো এমন বৃদ্ধকে দেখেছেন যার বয়স ৮০-র উপরে, কিন্তু তাদের উৎসাহ, আত্মবিশ্বাস এবং মুখের হাসি ৪০ বছরের যুবকের থেকেও বেশি? তারা সকালে কোনো ওষুধ ছাড়াই তাজা হয়ে ওঠেন, সারাদিন কাজে ব্যস্ত থাকেন, ক্লান্তি ছাড়াই, এবং রাতে এমন গভীর ঘুম ঘুমান যেন দুনিয়ার কোনো চিন্তাই নেই। তাদের দৈনন্দিন জীবনে না ডাক্তারের লম্বা পরামর্শ আছে, না দামি টনিক, বরং প্রকৃতির সঙ্গ এবং নিজের বোঝাপড়া। না রক্তচাপের চিন্তা, না ডায়াবেটিসের বড়ি, না জোরের ব্যথা এবং না হৃদয়ের ধড়ফড়ানির ভয়। শুনে একটু অবাক হয়েছেন তো? মনে প্রশ্ন ওঠে, আজকের যুগে যখন প্রত্যেক ঘরে ওষুধের পুরো কিট রয়েছে, যখন ৪০ বছর বয়সেই মানুষ ক্লান্তি এবং রোগে ঘিরে যায়, তাহলে কোনো ৮০ বছরের মানুষ এত সুস্থ, খুশি এবং সুষম কিভাবে থাকতে পারে? তাদের কি কোনো বিশেষ রহস্য আছে? তাদের জীবনে কি এমন কিছু আছে যা আমরা আমাদের জীবন থেকে হারিয়ে ফেলেছি? আজকের এই ভিডিও সেই প্রশ্নের উত্তর নিয়ে এসেছে। আমরা আপনাদের ৭টি অমূল্য রহস্য বলতে যাচ্ছি, যার জন্য কিছু মানুষ ৮০ বছর বয়সেও যুবকদের মতো জীবনযাপন করেন। এই রহস্যগুলো না কোনো মেডিকেল জার্নালে ছাপা হয়েছে, না কোনো বিজ্ঞাপনে বিক্রি হয়। এটা সেই জ্ঞান যা অভিজ্ঞতার আগুনে পুড়ে বেরিয়েছে, প্রকৃতির কোলে বেড়ে উঠেছে এবং অনুশাসন দিয়ে সাজানো হয়েছে। আপনি জেনে অবাক হবেন যে এই মানুষেরা তাদের জীবনে ছোট ছোট পরিবর্তন করেছেন এবং সেই পরিবর্তনগুলোই তাদের দীর্ঘায়ু এবং ভালো স্বাস্থ্যের সবচেয়ে বড় কারণ হয়েছে। এখন ভাবুন, যদি আপনিও এই ৭ রহস্য জেনে নেন এবং নিজের জীবনে প্রয়োগ করেন, তাহলে কি আপনিও সেই একই পথে চলতে পারবেন না? কি আপনিও রোগ, ওষুধ এবং ভয় ছাড়া জীবনযাপন করতে পারবেন না? এই ভিডিও দেখার পর আপনি নিজেই বলবেন, কাশ এই কথাগুলো আগে জানতাম। এবং হ্যাঁ, যদি আপনি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, কারণ আগেও আমরা এমন জীবন বদলে দেওয়া রহস্য এবং অভিজ্ঞতা শেয়ার করতে থাকব, যা না শুধু আপনার বয়স বাড়াবে, বরং আপনার জীবনে নতুন তাজগি এবং গভীরতা আনবে। তাহলে চলুন সময় নষ্ট না করে জেনে নিই সেই ৭ গোপন রহস্য যা ৮০ বছরের বয়সকেও যৌবনের নতুন শুরু বানাতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ রহস্য হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় প্রেরণা হয়ে উঠতে পারে। নম্বর ১, সকালের প্রথম অভ্যাস। আপনার সকালের প্রথম কাজ ঠিক করে দেয় আপনার দিন কেমন হবে। আপনি সকালে উঠে সবার আগে কি করেন? হয়তো অ্যালার্ম বন্ধ করে মোবাইলের স্ক্রিনে হারিয়ে যান। কে কি পোস্ট করেছে, কোন মেসেজ এসেছে, কোন খবর ট্রেন্ড করছে, এইসবের মধ্যে জড়িয়ে আপনি দিন শুরু করেন। কিন্তু বিজ্ঞান বলে পৃথিবীর সঙ্গে যুক্ত হওয়া শরীরের ইলেকট্রিক ভারসাম্য ঠিক করে, প্রদাহ কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ঘুমের গুণমান ভালো করে। একে গ্রাউন্ডিং বলে। মাটি শুধু চাষের জন্য নয়, বরং আমাদের শরীরের সবচেয়ে বড় ওষুধ। সেই বৃদ্ধেরা কখনো কোনো ভেষজ, দামি টনিক বা চমকপ্রদ চিকিৎসার কথা বলেননি। তাদের রহস্য শুধু এটাই, সকালের প্রথম স্পর্শ পৃথিবীর সঙ্গে হওয়া উচিত, মোবাইল স্ক্রিনের সঙ্গে নয়।
ভাবুন তো, যদি আপনি দিন শুরু করেন একটা কৃত্রিম স্ক্রিন দিয়ে, তাহলে শক্তি কোথা থেকে আসবে? কিন্তু যদি সূর্যের কিরণ এবং পৃথিবীর শীতলতা দিয়ে শুরু করেন, তাহলে কি আপনার শরীর এবং মন নিজেই ওষুধ হয়ে উঠবে না? সেই বৃদ্ধেরা শুধু এটাই বুঝেছেন যে প্রকৃতির সঙ্গে যুক্ত হওয়াই আসল শক্তি। তারা সকালে খালি পায়ে ঘাসের ওপর হাঁটেন, মাটি স্পর্শ করেন এবং সূর্যের আলোয় শ্বাস নেন। এটা কোনো জাদু নয়, বরং প্রকৃতির বিজ্ঞান। এখন আপনি বলুন, কাল সকালে যখন আপনার চোখ খুলবে, তাহলে আপনি সবার আগে কার সঙ্গে দেখা করতে চাইবেন? আপনার মোবাইলের সঙ্গে, না মায়ের মতো পৃথিবীর সঙ্গে? নম্বর ২, খাবারের তিন রঙের নিয়ম। আপনি কি কখনো নিজের থালার রঙের দিকে খেয়াল করেছেন? খাবার শুধু স্বাদের জন্য নয়, বরং জীবনের জন্য। তেল মশলাযুক্ত সবজি, চটপটি ভুজিয়া বা সাদা ভাত, এসব স্বাদ তো দিতে পারে, কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি আপনার শরীরকে সেই শক্তি দিচ্ছে যার প্রয়োজন? এখন সেই ৮০ বছরের বৃদ্ধের থালা দেখুন, যিনি আজও ওষুধ ছাড়া জীবনের উদাহরণ। তার থালায় না দেখানো আছে, না শোরগোল। প্রত্যেক গ্রাস যেন শরীরে নতুন প্রাণ ফুঁকে দেয়। তাদের একটা সাধারণ নিয়ম আছে, প্রত্যেক থালায় তিন রং থাকা উচিত। এই নিয়ম না কোনো ডাক্তার শিখিয়েছে, না কোনো বইয়ে লেখা। এটা অভিজ্ঞতা থেকে উদ্ভূত এক গভীর সত্য। যখন তাকে জিজ্ঞাসা করা হয়, এত বয়সেও আপনার গ্যাস, অপচয় বা ক্লান্তি কেন হয় না, তিনি হালকা হাসি দিয়ে বলেছেন, আমার থালা জীবন্ত। এর মানে কি? তিনি বলেছেন, প্রত্যেক রঙের নিজস্ব কাজ আছে। সবুজ রং পালং শাক বা মেথি শরীর থেকে বিষ বের করে। এটা এমন খাবার যা না পচে, না আটকে যায়, বরং শরীর পরিষ্কার করে বেরিয়ে যায়। কমলা রং গাজর, কুমড়ো বা শকরকন্দ শরীরকে অক্সিজেনের মতো শক্তি দেয়, কোষগুলোকে নতুন জীবন দেয় এবং ক্লান্তি চুপচাপ দূর করে। আর সাদা রং দই, ভিজানো মুগ বা ডাল হজমকে মজবুত করে। তার কথা, যদি থালায় এই তিন রং না থাকে, তাহলে আপনি শুধু পেট ভরাচ্ছেন, শরীরকে পুষ্টি দিচ্ছেন না। এখন ভাবুন, আমরা প্রতিদিন কত কি খাই, কিন্তু কি আমরা এই প্রশ্ন করি যে এতে কতটা জীবন আছে? আজ থেকে নিজের থালা দেখুন, কি সেটা রঙিন, কি সেটা জীবন্ত? কারণ যদি থালা নিস্তেজ হয়, তাহলে শরীরও নিস্তেজ হয়ে যাবে। কিন্তু যদি রং থাকে, তাহলে আপনার জীবন প্রতিদিন নতুন উৎসাহে ফুটে উঠবে। তাহলে বলুন, আজ আপনার থালায় কোন কোন রং ছিল? শুধু স্বাদের জন্য না স্বাস্থ্যের জন্যও? নম্বর ৩, পানি খাওয়ার কলা। আপনি শুনেছেন জলই জীবন, কিন্তু কি ভেবেছেন এই জল কখন বিষ হয়ে যায়? যখন আমরা সেই ৮০ বছরের বৃদ্ধকে জিজ্ঞাসা করেছিলাম তিনি দিনে কত পানি খান, আমরা ভেবেছিলাম হয়তো বড় সংখ্যা বলবেন, ১০ গ্লাস, ১২ গ্লাস বা কোনো টাইম টেবিল। কিন্তু তার উত্তর অবাক করা ছিল। তিনি বলেছেন, পানীয়ের পরিমাণ নয়, খাওয়ার পদ্ধতি গুরুত্বপূর্ণ। তারপর যা বলেছেন তা নতুন শিক্ষা। তার মতে, পানিকে শুধু তরল ভেবে গিলে ফেলা শরীরের ক্ষতি করে। পানি খাওয়ার প্রথম নিয়ম তার প্রতি সম্মান। তিনি কখনো দাঁড়িয়ে পানি খান না, না ছুটোছুটিতে, না শোরগলে। তার কাছে পানি খাওয়া এক পবিত্র ক্রিয়া। তিনি পানি ধীরে ধীরে মুখে নেন, কয়েক মুহূর্ত রাখেন যেন চেবোচ্ছেন এবং তারপর গিলে ফেলেন।
অবাক হয়েছেন তো? চেবানো মানে পানিকে লালার সঙ্গে মিশতে দেওয়া, যাতে সে অমৃতের মতো শরীরে যায়। এই অভ্যাস তার শরীরকে হালকা এবং চটপট রাখে। তিনি বলেন, আমাদের লালা এক প্রাকৃতিক ঔষধ। যখন পানি তার সঙ্গে মিশে শরীরে যায়, তখন হজম থেকে মনের শান্তি পর্যন্ত সব ভালো হয়। আর সবচেয়ে বিশেষ কথা, তিনি খাবার সঙ্গে পানি খান না। যখন জিজ্ঞাসা করা হয় কেন, তিনি হেসে বলেছেন, যখন আগুন জ্বলছে তাহলে তার উপর পানি ঢালা হয় কি? খাবার তার কাছে শক্তি, এবং খাবারের সঙ্গে পানি খেলে সেই শক্তি নিভে যায়। কি আপনি কখনো লক্ষ্য করেছেন, খাবার পর যে নিস্তেজতা আসে সেটা হয়তো পানির ভুল সময়ের কারণে? এখন ভাবুন, কি আপনি পানিকে শুধু প্রয়োজন ভাবেন না অমৃতের মতো গ্রহণ করেন? আজ থেকে যখনই পানি খাবেন, থামুন, ভাবুন এবং তারপর খান, যেন আপনি শরীরকে ধন্যবাদ দিচ্ছেন। তাহলে বলুন, পরের গ্লাস পানি আপনি কিভাবে খাবেন?
নম্বর ৪, অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি। যখন আমরা সেই ৮০ বছরের বৃদ্ধকে জিজ্ঞাসা করেছি, আপনি এত শান্ত কিভাবে থাকেন, তিনি না গভীর শ্বাস নিয়েছেন, না লম্বা উত্তর দিয়েছেন, শুধু সোজা চোখে চোখ রেখে বলেছেন, কারণ আমি আমার মস্তিষ্ককে শত্রু নয়, বন্ধু বানিয়েছি। এটা কোনো বইয়ের কথা নয়, এটা সেই মানুষের অভিজ্ঞতা যিনি জীবনকে গভীরভাবে যাপন করেছেন। তিনি বলেন, চিন্তা একটা যন্ত্র, যন্ত্রের ব্যবহার তখনই ভালো যখন কাজে লাগে, কিন্তু যদি সারাক্ষণ চলতে থাকে তাহলে বিপজ্জনক হয়ে যায়, যেমন ছুরি, যা দরকার ছাড়া চলে এবং হাত কেটে ফেলে। যখন কোনো চিন্তা, ভয় বা অসমাপ্ত কথা মনে আসে, তিনি তা মস্তিষ্কে রাখেন না, না বারবার চিন্তা করেন, না হৃদয়ে জায়গা দেন। তিনি উঠে একটা কাগজ নেন এবং চিন্তা কাগজে লিখে ফেলেন। তারপর দুটো পথ, হয় সমাধান খোঁজেন, নয়তো কাগজ ছিঁড়ে ফেলে দেন। তার কথা, মন কোনো গুদাম নয় যেখানে পুরনো কথা জমা করা হয়। মন একটা আঙিনা যাকে প্রতিদিন পরিষ্কার করতে হয়। তাই তার মন সব সময় হালকা থাকে, মুখ শান্ত এবং হৃদয় খোলা। তিনি বলেন, অতিরিক্ত চিন্তা করা যেমন দ্বীপে দরকারের বেশি তেল ঢালা, শিখা নিভে যায়। তিনি আরেকটা গভীর কথা বলেছেন, যখন আমরা অকারণ চিন্তা করতে থাকি তখন শরীরের শক্তি চুরি হয় এবং সেই ক্লান্তি ধীরে ধীরে রোগ হয়ে যায়। তিনি মনকে চলতে দেন, কিন্তু কখনো দৌড়তে দেন না। এটাই তাকে অন্যদের থেকে আলাদা করে। না অস্থিরতা, না জটিলতা, শুধু এক শান্ত নদীর মতো জীবন। এখন আপনি ভাবুন, কি আপনি প্রত্যেক কথা বারবার পুনরাবৃত্তি করেন? কি প্রত্যেক ছোট চিন্তাতে মনে বসিয়ে রাখেন যেন পুরনো ক্ষত? যদি হ্যাঁ, তাহলে এখন সময় সেই চিন্তা কাগজে লেখার, সমাধান করার বা ছিঁড়ে ফেলার। কারণ জীবন সেটা নয় যা আমরা চিন্তা করি, জীবন সেটা যা আমরা যাপন করি। আর যাপনের জন্য মস্তিষ্ক নয়, হৃদয়কে পরিষ্কার রাখা দরকার।
নম্বর ৫, ঘুমের জাদু। আপনার বয়স ৮০ হলেও যদি সকালে ক্লান্ত, চিড়চিড়ে বা অসম্পূর্ণ ঘুমের কারণে অস্থির লাগে, তাহলে এটা আপনার জন্য। ঘুম সাধারণ জিনিস নয়, বরং প্রকৃতির সবচেয়ে বড় ঔষধ। যদি সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে নেওয়া যায়, তাহলে এটা শরীরকে এত উপকার দেয় যতটা সব ঔষধ মিলেও দিতে পারে না। এখন ভাবুন, আপনি রাতে কখন ঘুমান? কি টিভি দেখতে দেখতে ঘুম আসে, না মোবাইলের চকচকে স্ক্রিন দেখে চোখ ক্লান্ত হয়ে যায় এবং আপনি এমনি ঘুমিয়ে পড়েন? সেই বৃদ্ধেরা যা বলেছেন তা অবাক করা। তারা প্রতি রাত ৯টায় ঘুমান এবং সকাল ৪:৩০ তাজা ওঠেন। তার কথা, রাতে যখন শরীর বিশ্রাম নেয় তখন প্রকৃতি আমাদের ভিতরের মেরামত করে। গভীর ঘুমে শরীরের অঙ্গ নিজেকে ঠিক করে, মস্তিষ্কের জটিলতা সুলঝে যায়, হৃদয়কে শাস্তি মেলে এবং হজমতন্ত্র হালকা লাগে। এটা শরীরের পুরো যন্ত্রকে রিচার্জ করার সময়। কিন্তু প্রশ্ন হলো, কি আপনি এমন ঘুম নেন, না রাতভর পাশ ফিরে থাকেন? যে বৃদ্ধেরা সময় মতো ঘুমান তাদের শরীরের রোগ টিকে না, তাদের চোখে চমক, চালে গতি এবং কণ্ঠে আত্মবিশ্বাস থাকে। তিনি বলেন, ঘুম সঠিক হলে অর্ধেক রোগ নিজেই পালায়। কিছু লোক বলে বয়স বাড়লে ঘুম কমে যায়, কিন্তু সেই বৃদ্ধ বলেন, ঘুম বয়স দেখে না, অভ্যাস দেখে। যদি অভ্যাস সঠিক হয় তাহলে না ঔষধের দরকার পড়বে, না ডাক্তারের। তাহলে আজ থেকে একটা প্রতিশ্রুতি দিন, সময় মতো ঘুমাবেন, তনাব ছাড়া, বাধা ছাড়া। কারণ ঘুম শুধু প্রয়োজন নয়, জীবন। নম্বর ৬, তিন লুকানো বিষ, লবণ, চিনি এবং রাগ। যখন আমরা সেই ৮০ বছরের বৃদ্ধের বাড়ি গিয়েছিলাম, তার রান্নাঘরে একটা জিনিস চোখে পড়েছে। সবকিছু সাজানো, কিন্তু তিনটা জিনিস খুব কম: লবণ, চিনি এবং রাগ। যখন জিজ্ঞাসা করা হয় এই তিনটে এত কম কেন, তার উত্তর সাদাসিধে কিন্তু গভীর। তিনি বলেছেন, জীবনকে স্বাদ দিয়ে নয়, ভারসাম্য দিয়ে চালাতে হয়। অতিরিক্ত লবণ শুধু জীবকে তীক্ষ্ণ করে না, হৃদয়ের ধরফড়ানিও তীব্র করে এবং কখনো এত যে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। তিনি হেসে বলেছেন, অতিরিক্ত লবণ খাবারে জীবন আনে, কিন্তু শরীর থেকে জীবনও চলে যেতে পারে। তারপর চিনির কথা বলেছেন, আমরা মিষ্টতাকে উৎসব পর্যন্ত রেখেছি, কিন্তু আজ লোকেরা এটাকে প্রতিদিনের অংশ বানিয়ে নেয়। চিনি মনকে লোভ দেখায়, কিন্তু শরীরকে ক্লান্ত করে। তার কথায় কড়া সত্য ছিল, চিনি যত সাদা দেখায়, শরীরে তত কালো গল্প লেখে। আর রাগ, সেটা তো শরীর এবং আত্মা দুটোরই বিষ। রাগ নিয়ে তিনি সাদাসিধে কিন্তু সঠিক কথা বলেছেন। প্রত্যেক রাগ কিছু না কিছু ভেঙে যায়, হয় ধরফড়ানি বাড়ায়, নয়তো সম্পর্কের ডোর কমজোর করে। তিনি রাগে কথা বলেন না, চুপ থাকেন, কারণ চুপচাপে বিবেক কথা বলে, শব্দ নয়।
তার কথা, এই তিনটে জিনিস ধীরে ধীরে প্রভাব ফেলে। শুরুতে কিছু বোঝা যায় না, কিন্তু যখন প্রভাব দেখা যায় ততক্ষণ দেরি হয়ে যায়। তিনি বলেছেন, বিষ সেই যা মিষ্টি হয়ে ভিতরে ঢোকে। এখন আপনার কাছে প্রশ্ন, কি আপনি এই তিনটেকে জীবনে সামলাতে পারেন? কি আপনি সেই সীমা চেনেন যেখানে স্বাদ রোগ হয়ে যায়? কি আপনি সেই মুহূর্ত ধরতে পারেন যখন রাগ জিভে আসতে চলেছে? যদি না, তাহলে বুঝে নিন আপনি সেই দরজা খুলে দিয়েছেন যেখান থেকে রোগ, ভাঙন এবং অনুতাপ ধীরে ধীরে আপনার জীবনে ঢুকছে। আর শেষে তিনি বলেছেন, জীবনকে লম্বা নয়, হালকা বানাও। যখন শরীর এবং মন ভারসাম্যে থাকে তখনই আসল সুখ মেলে। নম্বর ৭, সেবার ভাব। যখন আমরা সেই ৮০ বছরের বৃদ্ধকে জিজ্ঞাসা করেছি, আপনি এত জীবন্ত কিভাবে, এই বয়সে এত শান্তি, এত শক্তি? তিনি হেসে বলেছেন, বাবা, আমি জীবিত আছি কারণ আমি কারো কাজে লাগছি। এই কথা হৃদয় ছুঁয়ে গেছে। তিনি বলেছেন, এখন না দৌড়তে হবে, না কিছু প্রমাণ করতে হবে। এখন শুধু মনকে হালকা এবং আত্মাকে জীবিত রাখতে হবে। আর আত্মা তখনই জীবিত থাকে যখন আপনি কারো জীবনে একটু আলো আনেন। তার প্রত্যেক দিন কোনো না কোনো ছোট কাজে কাটে যা কারো মুখে হাসি আনে। কখনো পুরনো বন্ধুর সাথে কথা বলেন, কখনো পরিবারের কাউকে সাহায্য করেন, তখনও কাউকে কোনো কাজে লাগান। তিনি বলেন, যে সত্যিকারের সেবা করে তার কাছে বার্ধক্য কখনো আসে না, শুধু অভিজ্ঞতা আসে এবং জ্ঞান আসে। এখন আপনার কাছে প্রশ্ন, কি আপনি নিজে সত্যিকারের জীবন ব্যাখ্যা করতে পারেন? কি আপনি নিজে সম্পর্কে নিজে সন্তুষ্ট? যদি না, তাহলে সেটার প্রস্তুতি শুরু করুন, অভিজ্ঞতা জোগাড় করুন। এই সব কিছুর মধ্যে লোকানো একটা সার কথা আছে। এই সব কিছুই হলো আমাদের জীবনকে প্রভাবিত করে। বন্ধুকে ফোন করে খোঁজখবর নেওয়া, কখনো বাগানে গাছকে পানি দেওয়া, তো কখনো কাউকে ক্ষমা করে নিজেকে হালকা করা। তার কথা, বুড়ো হওয়া শরীরের, মনের নয়। যদি মনকে প্রতিদিন সেবায় লাগান তাহলে বয়স কখনো বোঝা হয় না। তার সেবা কোনো বড় জিনিস নয়। তিনি বলেন, যখন কেউ তোমার কারণে হাসে সেটাই সেবা। একদিন তিনি পাশের এক বৃদ্ধা আম্মাকে একা বসে দেখেছেন। কাছে গিয়ে শুধু জিজ্ঞাসা করেছেন, চা হয়েছে আজ? আর তিনি হেসে ফেলেছেন। সেই দিন তার বোঝা হয়েছে কারোর একাকিত্ব ভাগ করে নেওয়াও বড় সেবা। তিনি বলেছেন, এখন আমার ধন বা স্বপ্ন পূরণ করার দরকার নেই, শুধু এটুকু করতে হবে যে আমার থাকার জন্য কারোর একটু স্বস্তি মেলে। যখন লোকেরা দিন গোনেন, তিনি প্রত্যেক দিন যাপন করেন, কারণ তিনি অন্যের দিন ভালো করেন। এখন আপনি ভাবুন, কি আপনার দিন এমন কাটছে যে কারোর আপনার থেকে শান্তি মেলে? কি আপনি আজ কাউকে ভালোবাসা, সাহায্য বা সত্যিকারের খোঁজখবর নিয়েছেন? কারণ জীবনের হিসেব নামে নয়, কাজে হয়। আর সবচেয়ে বড় কাজ হলো কাউকে এই অনুভূতি দেওয়া যে সে একা নয়।
এখন যখন আপনি এই ৭ অমূল্য রহস্য শুনে নিয়েছেন, যা এক ১৮০ বছরের বৃদ্ধকে ওষুধ, তনাব এবং ভয় ছাড়া জীবান্ত করে, তাহলে সিদ্ধান্ত আপনার হাতে। কি আপনি শুধু শুনে এগিয়ে যাবেন, না আজ থেকে এক পরিবর্তনের সংকল্প নেবেন? বয়স বাড়ার সঙ্গে শরীর কিছু বলতে শুরু করে, হাঁটু কথা বলে, কোমর ঝুঁকে যায়, মন ক্লান্ত হয়। কিন্তু যারা এই নিয়মগুলো যাপন করেন তারা এই চ্যালেঞ্জগুলো হাসি দিয়ে পার করে যান, কারণ তারা বুঝে গেছেন জীবন বয়স থেকে নয়, চিন্তা থেকে চলে। আপনার বুড়ো হওয়া বোঝা নয়, বরং অভিজ্ঞতার আলো হয়ে উঠতে পারে আপনার এবং পরিবারের জন্য। তাহলে বলুন, এই ৭-এর মধ্যে আপনি সবার আগে কোন নিয়ম অবলম্বন করবেন? ঘুমকে প্রাধান্য দেবেন, মন পরিষ্কার করবেন, না কাউকে ক্ষমা করে নিজেকে হালকা করবেন? নিচে কমেন্টে অবশ্যই লিখুন, যাতে অন্যদেরও প্রেরণা মেলে। আর যদি এই কথাগুলো আপনার হৃদয়ে পৌঁছায়, তাহলে এই ভিডিওকে লাইক করুন। আপনার একটা ছোট্ট প্রশংসা আমাদের বলে দেয় যে আমরা সঠিক পথে আছি। যদি আপনি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি করে নিন, কারণ প্রত্যেক আসা ভিডিও এমন সত্য নিয়ে আসবে যা আপনার বুড়ো হওয়াকে বাধ্যতা নয়, নতুন শুরু বানাবে। এই ভিডিওকে বন্ধু, পরিবার এবং বৃদ্ধ সঙ্গীদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার কারণে কারোর জীবন বদলে যাবে। আবার দেখা হবে এক নতুন সত্য, এক নতুন শিক্ষা এবং এক নতুন শান্তিপূর্ণ গল্প নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, শান্ত থাকুন এবং মনে রাখবেন, অভিজ্ঞতাই জীবনের আসল সম্পদ।